গাজীপুরের অনেক সুন্দর সুন্দর জায়গাগুলো আছে, তার মধ্যে একটা হচ্ছে খাতিয়া বিল। আসে এখানে আনন্দ করার জন্য এবং সেই সাথে পিকনিক করার জন্য। এই জায়গাগুলোতে আপনি যদি না আসেন, সুন্দর জায়গাগুলো দেখার জন্য কিন্তু সবাই উন্মুখ হয়ে আছে। কিন্তু
অনেক সুন্দর জায়গা, সেই সাথে অনেক সুন্দর দৃশ্যগুলো আপনি দেখে মনে প্রাণে শান্তি পাবেন।
গাজীপুরের অনেক সুন্দর সুন্দর জায়গাগুলো আছে, তার মধ্যে একটা হচ্ছে খাতিয়া বিল। খাতিয়া বলেন অথবা খতিয়া বলেন, যেই নামে ডাকেন না কেন, এটা হচ্ছে সেই খাতিয়া বিল। অত্যন্ত সুন্দর জায়গা, বিশেষ করে বর্ষাকালে এই জায়গার সৌন্দর্য ফুটে ওঠে ঠিক যেন গোলাপ বাগানের মতো। এত সুন্দর জায়গা। আর এখানে খাতিয়া নামটা হয়েছে সাধারণত এটা একটা নাম অনুসারে, এবং সেই সাথে এটা একটা বিল। এখানে কিন্তু বর্ষাকালে বিভিন্ন ধরনের পর্যটকগুলো আসে, শুধু তাই নয়, এখানে বিভিন্ন জায়গা থেকে ট্রলারগুলো আসে এখানে আনন্দ করার জন্য এবং সেই সাথে পিকনিক করার জন্য। এই জায়গাগুলোতে আপনি যদি না আসেন তাহলে মনে হবে আপনার এই ঘোরা, অথবা যদি আপনি ভ্রমণ বিষয়ক ভিডিও করতে চান কিন্তু যদি আপনি না আসেন সেটা মনে হবে বৃথা, যদি গাজীপুরে থাকেন। আর যারা ট্রাভেল ব্লগগুলো করেন তাদের জন্য এই জায়গাগুলো অত্যন্ত সুন্দর। জায়গাগুলো তুলে ধরলে যেমন একে করে বাংলাদেশের প্রকৃতি এবং সেই সাথে বিভিন্ন জায়গার সৌন্দর্যগুলো তুলে ধরা হয়, এবং তার সাথেও আপনার মনটাও সুন্দর হবে, কারণ খাল বিল নদী নালা প্রাকৃতিক দৃশ্যগুলো দেখলে মনটা এমনি ভরে যায়। আপনি গাজীপুরে এই খাতিয়া বিলে কীভাবে আসবেন? আপনি যে কোনোভাবে আসতে পারেন। যদি সহজ একটা হিসাব দিই, গাজীপুর চৌরাস্তা হয়ে হাইনাল হয়ে আপনি তিতারকুল হয়ে সোজাসুজি চলে আসবেন গাজীপুর খাতিয়া বিল। আপনি যে কাউকে জিজ্ঞাসা করবেন, আপনার তারা এই খাতিয়া বিলের লোকেশন দিয়ে দেবে, আপনি আসতে পারবেন। খাতিয়া বিলটা বিশেষ করে বর্ষাকালে এর সৌন্দর্য বেড়ে যায় কয়েক গুণ বেশি, কারণ বর্ষাকালে এর চারপাশটা পানিতে ভরপুর থাকে এবং পানিতে ভরপুর থাকার কারণে এখানে বিভিন্ন ধরনের মাছগুলো আসে এবং সেই মাছগুলো ধরে এবং যারা এখানে ঘুরতে আসে তারা কিন্তু সেই মাছগুলো নিয়ে যায়। আমার পিছনে যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন এটা পুরোটা কিন্তু বিল, আর এটাই কিন্তু খাতিয়া বিল। আর বিশেষ করে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানুষ আসে আনন্দ করার জন্য, আর এখানে কিন্তু বিকাল টাইমে অনেক পর্যটকের ভিড় হয়। সত্যি কথা বলতে সুন্দর দৃশ্যগুলো কিন্তু সবাই দেখতে চায়, আর সুন্দর জায়গাগুলো দেখার জন্য কিন্তু সবাই উন্মুখ হয়ে আছে, কিন্তু কীভাবে আসবেন সেটাই জানার বিষয়। অনেকে হয়তোবা এই সুন্দর সুন্দর ছোটো ছোটো সুন্দর দৃশ্যগুলোর লোকেশন খুঁজে পান না। এই সমস্ত দৃশ্যগুলো কিন্তু জেলা পর্যায়ে আঞ্চলিক ভিত্তিকভাবে অনেকে ছড়িয়ে ছিটিয়ে থাকে, কিন্তু যদি জানেন এটা হয়ে উঠতে পারে পর্যটকদের জন্য একটি সুন্দর জায়গা। আর এই খাতিয়া বিল তাই এরকম একটি জায়গা, অত্যন্ত সুন্দর জায়গা। বর্ষাকালে এর সৌন্দর্য দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, বর্ষাকালে কিন্তু এই জায়গাটাও পানিতে ভরপুর থাকে, আর এটা পানিতে ভরপুর থাকার কারণে এর দৃশ্যটা অন্যরকম হয়, অন্যরকম একটা দৃশ্যপট তৈরি হয় এবং সেই সাথে একটা অন্যরকম সৌন্দর্য তৈরি হয়।
এত সুন্দর জায়গায় যদি আপনি বিকালবেলা আসেন তাহলে মন প্রাণ এবং সব কিছু জুড়ে যাবে, কারণ চোখের অনেক শান্তি আসবে। চারদিকের খাল বিলের সুন্দর হিমেল হাওয়া আপনাকে মনটাকে প্রফুল্ল করে তুলবে। মনে হবে যেন খুব সুন্দর একটি জায়গাতে আছেন। খুব সুন্দর এই জায়গাটি, চারদিকে যেহেতু খাল বিলের সুন্দর দৃশ্য, আর সেই সাথে অনেক ধরনের ট্রলার থেকে শুরু করে অনেক কিছু এখানে ব্যবস্থা আছে, তাই খুব সুন্দর একটি জায়গা। তবে হ্যাঁ, এখানে সম্প্রতি দেখা যাচ্ছে যে কিছু উটকো ছেলেপেলে, মানে যারা উচ্ছৃঙ্খল ছেলেপেলে, তারা কিন্তু এখানে বেশ আড্ডা জমাচ্ছে ব্রিজের উপরে, যেখানে এসে পর্যটকরা এসে কিন্তু সুন্দর মতো ছবি তুলতে পারছে না, সেই সাথে কিছু ভিডিও করবে সেটা করতে গেলেও কিন্তু একটি লজ্জাবোধ করছে। কারণ এখানে আস্তে আস্তে কিন্তু পর্যটক আসার সাথে সাথে যেটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে সেটা হলো উচ্ছৃঙ্খল ছেলেপেলে। এদিকে অবশ্যই কর্তৃপক্ষের একটু সুদৃষ্টি দিতে হবে, কারণ গ্রাম অঞ্চলে যারা থাকেন, বিশেষ করে এখানে আশেপাশে যারা থাকেন, তাদের সুনজর দিলে এই জায়গাটা হয়ে উঠতে পারে বাংলাদেশের পর্যটকদের জন্য খুব সুন্দর একটি জায়গা। বিশেষ করে বর্ষাকালে এর সুন্দর রূপ দেখলে আপনি অবশ্যই চমকে যাবেন। অনেক সুন্দর জায়গা, সেই সাথে অনেক সুন্দর দৃশ্যগুলো আপনি দেখে মনে প্রাণে শান্তি পাবেন। এমন সুন্দর জায়গা রক্ষণাবেক্ষণ অবশ্যই আমাদের সকলের করা উচিত। সত্যি কথা বলতে এই সমস্ত জায়গা যত ঘুরবেন তত আপনার মন প্রাণ সব ভালো থাকবে এবং সেই সাথে আপনার অবশ্যই কর্মক্ষমতা বাড়বে, কারণ ব্রেন কাজ করবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।